জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে সিংহ রাশির জাতক এবং জাতিকাদের 2025 সাল কেমন যাবে সেই নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। আমরা যখন একটা জন্মগোষ্ঠী বিচার করি, সেক্ষেত্রে কিন্তু অনেকগুলি পয়েন্টকে আমাদেরকে দেখতে হয়। সেগুলি হলো, প্রথম হচ্ছে গোচর, দ্বিতীয় হচ্ছে মহাদশা, তৃতীয় অন্তর্দশা, চতুর্থ হচ্ছে নক্ষত্র, পঞ্চম হচ্ছে গ্রহের ডিগ্রি, ষষ্ঠ হচ্ছে গ্রহের সাথে মানে যে রাশি বা লগ্নে জাতক এবং জাতিকা জন্মগ্রহণ করেছে সেই লগ্ন অনুযায়ী কিন্তু কারক এবং মারক গ্রহ দুই আছে। তাই সিংহ রাশির বা লগ্নের দেখে নিতে হবে আগে যে যে গ্রহের মহাদশা চলছে বর্তমানে এখন, সেটি কারক গ্রহ না মারক গ্রহ, তারপরে কিন্তু একটি ফল আমরা বিচার করতে পারি। এক নাম্বার কন্ডিশন। এক নাম্বার কন্ডিশন যে যদি লগ্নপতি, যেমন সিংহ রাশি বা সিংহ লগ্নে যে লগ্নপতি রবি গ্রহ যদি কোনো শত্রু ঘরে কিংবা নিচ রাশিতে থাকে, তাহলে কিন্তু সেই জন্মছকটা পুরোটাই কিন্তু দুর্বল হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু যারা মারক গ্রহ তারা কিন্তু আবার বেশি করে খারাপ ফল দিতে এরা কিন্তু বাধ্য হয়ে ওঠে। তাই জন্মছকে লগ্নপতিকে অবশ্যই স্ট্রং থাকতেই হবে। স্ট্রং থাকলে কি হয়, মানে সমস্ত রকম বাধা বিপত্তি থেকে তাকে আত্মবিশ্বাস জাগানোর একটা কাজ করে। দ্বিতীয়ত তাকে তার কেরিয়ার গড়ার পেছনে কিন্তু এই লগ্নপতির প্রবল কিন্তু হাত থাকে। এগুলো হচ্ছে কিছু নিয়ম, ঠিক আছে। এখন 2024 সাল যেটা পেরিয়ে এসছে এখন সিংহ রাশি জাতক এবং জাতিকারা, হয়তো বহু মানুষের সমস্যা চলে আসছিল, হয়তো অনেক মানুষের সমস্যা মিটে গেছে, অনেক মানুষের এখনো সমস্যা মেটেনি। তাই সেই সব সমস্যা যদি আমি সংক্ষেপে কিছু তুলে ধরি, সেটা হলো যে হয়তো অনেক মানুষই হয়তো যখন খারাপ সময় চলে, অনেক মানুষের হয়তো পিতা মাতার ডেথ পর্যন্ত হয়ে যায় বা পিতা মাতার কাছ থেকে তারা কিন্তু আলাদা পর্যন্ত হয়ে যায়, এক নাম্বার। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে যদি কোনো জাতক বা জাতিকা হয়তো খারাপ সময়কালীন চলাকালীন হয়তো ব্যবসা বাণিজ্য করার জন্য হয়তো লোন বা ঋণ ধার করে, কিন্তু খারাপ যখন সময় চলে মানুষের, তখন তার ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায় এবং ঋণগ্রস্ত বারবার কিন্তু সেই জর্জরিত হয়ে পড়ে এই ঋণের ঝামেলায়।
আর এমনও হতে পারে যে অনেক মানুষের হয়তো বিবাহিত জীবন তছনছ হয়ে গেছে, যে নিজের স্ত্রী পুত্র তাকে ছেড়ে চলে গেছে কিংবা তার স্ত্রী পুত্র তার বিরুদ্ধে কেস করে দিয়েছে। অনেক মানুষের হয়তো কোর্ট কেস বা মামলা মকদ্দমা চলছে, তো ভাই ভাই শত্রুতা হয়ে বা পাশাপাশি প্রতিবেশীর সাথে ঝামেলা হয়ে কিংবা সম্পত্তি নিয়ে কোনো বাদ বিবাদের কারণে হয়তো আইনি কোনো সমস্যায় জড়িয়ে পড়েছে। এমন হতে পারে যে কোনো মানুষের কর্মক্ষেত্রে প্রচুর পরিমাণে সমস্যা দেখা দিয়েছে, কর্ম তার ঠিকমতো পায়নি বা জোটেনি, ঘরে অভাব অনটনের মধ্যে সে জর্জরিত হয়ে আছে। আর যারা শিক্ষার্থী তারা হয়তো মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারেনি, কিংবা যদিও মনোযোগ দিয়ে পড়াশোনা করেছে হয়তো তারা তাদের আর্থিক সঙ্গতি নেই বলে তারা হয়তো চাকরি করতে পারছে না। আবার এটা হতে পারে তাদের চাকরিটা হয়তো অন্য কেউ করছে, কারণ সিংহ রাশি কিন্তু সরকার বা সরকারের কারক, সরকারের লোকজনকে কিন্তু দেখায় এই রবি গ্রহ। মানুষের মধ্যে আত্মবিশ্বাস, যে রবি ভালো না থাকে আত্মবিশ্বাস মানুষের কমে যায়, শরীরে রোগ জ্বালা দিন দিন বেড়ে যায়, হয়তো রোগ জ্বালা এতটা বৃদ্ধি পেয়েছে ডাক্তারের কাছে আসা যাওয়া করছে, সে ডাক্তারও রোগ জ্বালা তার ধরতে পারছে না। বহু মানুষের বহু রকম কিন্তু সমস্যা 2024 সালে চলে আসছিল। এখন 2025 সালে কিছু সমস্যা হয়তো মিটতে পারে, কারণ যেহেতু অতদিন ধরে যে কুম্ভ রাশিতে শনি গ্রহ অবস্থান করছিল, এখন 2025 সাল 29শে মার্চ শনি গ্রহ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গোচর করছে, একটা কন্ডিশন। দ্বিতীয় কন্ডিশন হচ্ছে যে আমাদের দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে কিন্তু গমন করছে। এই গ্রহের গোচরের যে ফল, সেই ফলের বিবেচনা করে আমি কতগুলি এখানে 10টি কি 11টি আমি পয়েন্ট তুলে ধরব, যে হয়তো 2025 সালে সিংহ রাশি জাতক এবং জাতিকাদের ভবিষ্যতে ভালো হতে পারে বা ভালোর দিকে যেতে পারে। এক নাম্বার, যাদের হয়তো মানসিক সমস্যা চলছিল দীর্ঘদিন যাবৎ, যে মাথা ব্রেন কাজ করছিল না ঠিকঠাক, অনেক কিছু ভুলে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এই 2025 সাল খুবই লাকি, কারণ তাদের যে সমস্যা চলছিল সে সমস্যাগুলো কিন্তু তাদের মিটে যাবে। এক নাম্বার। দু নাম্বার, যারা লোনগ্রস্ত জীবন কাটাচ্ছিল এতদিন ধরে, তারা কিছুতেই ভেবে পারছিল না যে কিভাবে আমরা এই ঋণ থেকে মুক্তি পাবো বা ঋণের থেকে আমরা কিভাবে ঋণটাকে শোধ করব। তাদের কিন্তু একটা না একটা এই 2025 সালে অবশ্যই রাস্তা বের হয়ে যাবে ঋণটাকে শোধ করার জন্য।
যাদের হয়তো রোজগার বন্ধ হয়ে গেছিলো, রোজগার ঠিকঠাক হচ্ছিল না, কিংবা যাদের হয়তো কর্ম থাকেনি এতদিন, বেকার হয়েছিল ঘরের মধ্যে, তাদের কিন্তু 2025 সাল কর্মসংস্থানে একটা যোগান অবশ্যই কিন্তু দেবেই। আর যাদের হয়তো শরীর স্বাস্থ্য দীর্ঘদিন যাবৎ খারাপ হয়ে যাচ্ছিল বা সমস্যা এতটাই বেড়ে গেছিল রোগ জ্বালার কারণে পয়সা পাতিও যাচ্ছিল, হয়তো মন শরীর স্বাস্থ্য কিছুই ভালো যাচ্ছিল না, কিন্তু 2025 সাল তাদের কিন্তু শরীর মন সবই ভালো যাবে এবং রোগ জ্বালা যদি থাকে ধীরে ধীরে কিন্তু ভালো হতে শুরু করবে। যাদের কোর্ট কেস চলছিল, কোনো আইনি সমস্যা চলছিল, তাদের কিন্তু সেই কোর্ট কেস ঝামেলা কিন্তু মামলা কথা কিন্তু মিটে যাবে এই 2025 সালে। যারা হয়তো এক বা একাধিক প্রেমে পড়েছে কিন্তু বারবার প্রেমে প্রত্যাখ্যান হয়েছে বা ধোকা পেয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু 2025 সাল ভালো হতে চলেছে এবং তাদের কিন্তু প্রেম পরিণতি হয়ে বিবাহিত কিন্তু জীবনে আবদ্ধ হওয়ার সূচনা দিচ্ছে এই 2025 সাল। শিক্ষার্থীদের কাছে কিন্তু এই বছরটি খুবই ভালো, তারা কিন্তু উচ্চ শিক্ষার জন্য অবশ্যই আবেদন করতে পারেন এবং দ্বিতীয়ত তারা মনোযোগ সহকারে এবছর শিক্ষা কিন্তু কমপ্লিট করার চেষ্টা করবেন অবশ্যই, তারা কিন্তু আশানুরূপ ফলও পাবেন। আর যারা ভাবছেন যে নতুন করে আমরা ব্যবসা বাণিজ্য আরও করব হয়তো, তাদের ক্ষেত্রেও কিন্তু 2025 সাল খুবই ভালো। এবং যারা হয়তো লটারি কাটে, হয়তো 1 নাম্বার 2 নাম্বারের জন্য লটারি তাদের কেটে যায়, তাদের ক্ষেত্রেও কিন্তু এই 2025 সাল ভালো হতে চলেছে, কারণ তাদের কিন্তু লটারি অবশ্যই প্রাপ্ত হবে। এগুলো হচ্ছে 2025 সালে সিংহ রাশির জাতক এবং জাতিকাদের ভালো ফল, এই ফলগুলি তারা পেতে চলেছে। পরবর্তীতে আমি ভিডিও নিয়ে আসবো যে সিংহ রাশি যে শনি রাশি পরিবর্তন হচ্ছে, সিংহ রাশি জাতক এবং জাতিকারা কী কী ফল পেতে পারেন। এবারে এখানে ভিডিওটা শেষ করছি। জয় তারা।